কলকাতার ব্যাটসম্যানরা এত বাজে ব্যাটিং করবে আমি স্বপ্নতেও ভাবিনি। দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেই চ্যাম্পিয়ন দল এত খারাপ বাজে ব্যাটিং কি করে করতে পারে ভাই, সেটাই ভাই বুঝতে পারলাম না। আজকে একশো ষোলো রানে অল আউট হয়ে গেল এবং শুরুয়াত খুবই খারাপ। এক রানে এক উইকেট, দু রানে দু উইকেট এবং পঁচিশ রানে তিন উইকেট এবং একচল্লিশ রানে পড়লো চার উইকেট এবং পঁয়তাল্লিশ রানে যখন পাঁচ উইকেট পড়লো, তারপর তো তোমাদেরকে ভাবা উচিত ছিল ভাই কি আমাদের পাঁচটা উইকেট পড়ে গেছে, তো আমাদেরকে একটা ফাইটিং টোটাল স্কোর করতে হবে যেন আমাদের বোলাররাও কিছু একটা করে দেখাতে পারে। কিন্তু KKR ব্যাটসম্যানরা ভাই কি ভেবে যে আজকে মাঠে নেমেছিল আমরা বুঝতেই পারলাম না। আসছে আর যাচ্ছে ভাই, আসছে আর যাচ্ছে ভাই, মনে হচ্ছে ভাই কাউকে কথা দিয়ে রেখেছে এবং তাড়াতাড়ি আউট হয়ে তার কাছে যাবে। এত খারাপ ব্যাটিং ভাই আমি স্বপ্নতেও ভাবিনি। এবং আজকে যেটা হলো না, সত্যি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি এবং KKR দলও ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে এবং KKR ফ্যানরাও ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। একশো ষোলো রানে অল আউট হয়ে গেল এবং কুড়ি ওভারও খেলতে পারলো না। একটা দলে এগারোটা প্লেয়ার থাকে এবং কলকাতার দলে এগারোটা প্লেয়ারের মধ্যে দশটাই আজকে ব্যাটিং ছিল। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বোলিংয়ের জায়গাতে আজকে মানিশ পান্ডেকেও ভাই ব্যাটিং করিয়ে নিল। তা সত্ত্বেও দশটা ব্যাটিং নিয়েও ভাই কলকাতা নাইট রাইডার্স মাত্র একশো ষোলো রানে অল আউট হয়ে গেল এবং মাত্র ষোলো ওভার দু বল খেলতে পারলো, কুড়ি ওভারও খেলতে পারলো না। এবং এত খারাপ ব্যাটিং, আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি এবং কলকাতার ফ্যানরাও ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। আজকে যে ভুলগুলো কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানরা করলো, তাদেরকে ভাই একটু ভাবনা চিন্তা করে খেলা দরকার ছিল কি আমাদের চার পাঁচটা উইকেট পড়ে গেছে, তো আমাদেরকে পার্টনারশিপ করতে হবে এবং যে করে হোক একশো ষাট সত্তর রান করতে হবে। কিন্তু ভাই কেউ এই জিনিসটা ভাবেনি এবং সবাই আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। এবং আমি খেলা দেখার সময় ভাবছিলাম কি কি হচ্ছে এটা, একটা চ্যাম্পিয়ন দল এভাবে কি করে খেলতে পারে এবং তাদের তো এই সেন্সটা থাকা উচিত কি ভাই আমাদেরকে একশো ষাট বা একশো সত্তর রান করতে হবে, আমাদের ক্ল্যাপস হয়ে গেছে, চার পাঁচটা পড়ে গেছে পঞ্চাশ রানের মধ্যে, তো আমাদের একটা ফাইটিং টোটাল স্কোর বানাতে হবে যেন আমরা এই ম্যাচটাকে লড়াই করতে পারি। কিন্তু তারা সেরকম কিছুই করলো না, সবাই আসছে মারতে যাচ্ছে এবং ভুলভাল শট খেলে আউট হচ্ছে। ভেঙ্কটেশ আয়ারকে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কলকাতা নাইট রাইডার্স কিনেছে এবং ভেঙ্কটেশ আয়ার ভাই মনে হচ্ছে তার ব্যাটে বলই লাগে না, যটা বল সে খেলেছে তার ব্যাটে একটাও ঠিকঠাকভাবে বল লাগেনি। আজকে নটা বল খেলেছে, তিন রান করেছে এবং নটা বলের মধ্যে দুবার বেঁচেছে, দুটো ক্যাচ ছেড়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের ফিল্ডাররা এবং তাই জন্যই না তো সে আরও আগে আউট হয়ে চলে যেত। এবং তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কিনে ভাই কি পারফরমেন্স ভাই ভেঙ্কটেশ আয়ার। এবং রিঙ্কু সিং, সব থেকে আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি রিঙ্কু সিং এর আউটটাকে নিয়ে। চুয়াত্তর রানে ছয় উইকেট পড়লো এবং রিঙ্কু সিং সেই সময় আউট হলো। তার আগের বলটাতে সে একটা চার মেরেছিল আগিয়ে এবং সেম শট খেলতে গেল। কি দরকার ভাই সেম শট খেলার? একটা বল তুমি মারলে ওইভাবে এবং তারপরে বলে ভাই ওইভাবে কি করে তুমি মারতে পারো? তারপরে বলে তুমি এক জায়গায় দাঁড়িয়ে থেকে মারো, সিঙ্গেল খেলো, পার্টনারশিপ করো এবং KKR দলকে একটা ভালো জায়গায় নিয়ে যাও যেখান থেকে একটু লড়াই করতে পারবে। কিন্তু না, সবাই আসবে, মারবে এবং আউট হয়ে যাবে। এবং এটাই হলো আজকের ম্যাচে ভাই, সবাই আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। এবং তখনই ভাবছিলাম কি একটা চ্যাম্পিয়ন দল এত খারাপ কি করে ব্যাটিং করতে পারে। এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে দেখো কিভাবে রানটাকে চেস করলো, তারা দেখে শুনে বল খেললো, এক জায়গায় দাঁড়িয়ে বল খেললো এবং কি সুন্দরভাবে রানটাকে চেস করে দিল। বারো ওভার পাঁচ বল নিল, একশো সতেরো রান টার্গেটটাকে এবং খুবই খারাপভাবে কলকাতাকে আজকে হারিয়ে দিল। কলকাতা আজকে ম্যাচ হারলো না ভাই, অনেকটা সমস্যার মধ্যে পড়লো কলকাতা আজকে।
বারো ওভার পাঁচ বলে মুম্বাই রান চেস করলো, মানে বুঝতে পারছো কত রান রেট মাইনাস হলো কলকাতার। এটা ভাই যখন লাস্ট মুহূর্তে চলে যাবে আইপিএলটা, তখন ভাই এই ম্যাচটার কথা মনে পড়বে কি আমরা এত বাজেভাবে কি করে হেরেছিলাম মুম্বাইয়ের কাছে। সাত ওভার এক বল বাকি রেখে দিল, সাত ওভার এক বল মানে কতটা রান রেট মাইনাস হবে তোমরা বুঝতে পারছো ভাই। তো খুবই বাজে পারফরমেন্স কলকাতা নাইট রাইডার্সের, এক্সপেক্টই করিনি আমরা কি এত বাজে একটা দল খেলতে পারবে। চ্যাম্পিয়ন হয়েছে দু হাজার চব্বিশ সালে এবং চ্যাম্পিয়ন দল এত বাজে কি করে পারফরমেন্স করতে পারে কেউ ভাবেনি, এবং KKR ফ্যানরাও স্বপ্নতে ভাবেনি কি এত খারাপ ক্রিকেট কলকাতা আজকে খেলবে মুম্বাইয়ের বিপক্ষে। দু হাজার চব্বিশ সালে তো মুম্বাইকে হারিয়েছিল এই মাঠে, তাও তাদের কনফিডেন্সটা বাড়লো না ভাই কি মুম্বাইকে আমরা হারিয়েছি তো আমরা ভালো খেলবো। সত্যি ভাই খুবই ডিসঅ্যাপয়েন্টেড, খুবই ডিসঅ্যাপয়েন্টেড আজকের কলকাতার পারফরমেন্সে। কি মনে করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও ভাই।